বৃহস্পতিবার নলছড়ের দশমীঘাট মাঠে বাংলা সাহিত্যের অন্যতম ঔপন্যাসিক অদ্বৈত মল্লবর্মণের 111তম জন্মবার্ষিকী উদযাপনের রাজ্যভিত্তিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্য সরকারের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, স্থানীয় বিধায়ক কিশোর বর্মন সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ঔপন্যাসিক অদ্বৈত মল্লবর্মণের বিভিন্ন দিকগুলি তুলে ধরেন। তিনি বলেন, অর্থনৈতিক অসঙ্গতির জন্য দীর্ঘদিন খালি পায়ে বিদ্যালয়ে যেতে হয়েছে অদ্বৈত মল্লবর্মণকে। সাহিত্যের প্রতি তার অগাধ দক্ষতা ছিল, যা পরবর্তী সময়ে তার বিভিন্ন উপন্যাস এবং রচনায় প্রমাণ পাওয়া গেছে। মুখ্যমন্ত্রী বলেন, দেশে এমন অনেক ব্যক্তি জন্মগ্রহণ করেছেন যাদের খুব অল্প বয়সের মধ্যেই মৃত্যু হয়। এই প্রসঙ্গে কবি সত্যেন্দ্রনাথ দত্ত, সুকান্ত ভট্টাচার্য, স্বামী বিবেকানন্দ প্রভৃতি মনীষীদের নাম উল্লেখ করেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, এই মনীষীদের সাহিত্য স্রষ্টা মহান।
আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন। আমরা এখানে অনেক কিছু জানলাম, আমার পূর্ববর্তী বক্তারা বিশদভাবে এখানে আলোচনা করেছেন। আমরা এক এক সময় সত্যিই অবাক হই যে ক্ষণজন্মা ব্যক্তি আমাদের ভারতবর্ষে এমন সব ব্যক্তি জন্মগ্রহণ করেছেন এবং খুব অল্প বয়সের মধ্যেই ওনারা মৃত্যুবরণ করেছেন। এর মধ্যে একজন হচ্ছেন আমাদের আজকে যার আমরা 111তম জন্মশতবার্ষিকী উদযাপন করছি, অদ্বৈত মল্লবর্মন। মাত্র 37 বছর বয়সে উনি মৃত্যুবরণ করেছেন। আমরা যদি দেখি, অদ্ভুত অদ্ভুত এই ভারতবর্ষে এই ধরনের যারা অল্প আয়ু নিয়ে এসছে, কিন্তু এমন সব কীর্তি ওনারা রেখে গেছেন যে এখনও ওনাদেরকে আমাদের স্মরণ করতে হয়। কবি সত্যেন্দ্রনাথ দত্ত মাত্র 48 বছর বয়স অবধি উনি বেঁচে ছিলেন। আমরা যদি কবি সুকান্ত ভট্টাচার্যের কথা বলি, উনিও মাত্র 21 বছর পর্যন্ত উনি এই পৃথিবীতে ছিলেন। স্বামী বিবেকানন্দের সম্পর্কে আমরা সবাই জানি, মাত্র 39 বছর বয়সে উনি মৃত্যুবরণ করেন। অদ্ভুত ভগবানের এমন সব কীর্তি যে পাঠিয়ে দিলাম তোমাদেরকে, কিন্তু অল্প সময়ের মধ্যে এমন সব কাজ করে যাও যাতে সারা জীবন মানুষ মনে রাখে। এবং আজকে কিন্তু এই দিনটাও কিন্তু আমাদের সেইভাবে স্মরণ করে। আমি
এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। বক্তব্যে মন্ত্রী সুধাংশু দাস অদ্বৈত মল্লবর্মণের বিভিন্ন দিকগুলি তুলে ধরেন। তিনি বলেন, প্রচণ্ড আর্থিক অভাব অনটনের মধ্যেও লেখাপড়া চালিয়ে গেছেন অদ্বৈত মল্লবর্মন।
টাকা দিয়ে স্কুলের পড়াশোনা চলছিল, অতএব কোনোভাবে তার পড়ার ক্ষতি হোক, সেটা অন্তর থেকে চায়নি যে ব্যক্তি, সেই ব্যক্তি অদ্বৈত মল্লবর্মন। আমরা সেই সন্তানের কথা বলছি, সেই ছাত্রের কথা বলছি, যে ছাত্র তার অগাধ মেধা এবং প্রতিভা সম্পন্ন ব্যক্তি হিসাবে অধর বর্মনের পরিবারে তার অন্ধকারময় জীবনকে আলোকিত করে জন্মগ্রহণ করেছিল 1914 সালের 1 জানুয়ারি। গতকালকে ওনার জন্মদিন ছিল। আমরা এখানে অনুষ্ঠান করার কথা ছিল এই জন্মদিন উপলক্ষে, কিন্তু যেহেতু আপনারা জানেন 7 দিন ব্যাপী রাষ্ট্রীয় শোক চলছিল, ডক্টর মনমোহন সিংজি আমাদের দেশের প্রয়াত প্রধানমন্ত্রী, ওনার প্রয়াণের কারণে তাই সেই অনুষ্ঠানটা আমরা গতকালকে না করে আজকে করছি। তো আমি শুরুতেই
এই অনুষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। এলাকার প্রচুর সংখ্যক মানুষ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।